হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমিও কিন্তু মোটামুটি আগের থেকে অনেকটাই ভালো আছি, ঠিক আছে। তো যাই হোক, এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি বাড়ির দিকে ফিরছি, মানে মাসির বাড়ি থেকে আমাদের বাড়ি থেকে ফিরছি। এই দেখো আমাদের এটা হচ্ছে গঙ্গা, ঠিক আছে। তো এটা হচ্ছে ব্রিজটা তোমাদের দেখিয়েছিলাম যাওয়ার পথে যে ব্রিজটা, সেটাই এটা হচ্ছে গৌরাঙ্গ সেতুর ব্রিজ। তো আমি এখন বাড়ি যাচ্ছি, তোমরা দেখতেই পারছো মাসির বাড়ি থেকে মানে ব্রাশ মানে ফ্রেশ হয়ে একদম সকালবেলায় খাওয়া দাওয়া করে, মাসি বলেছিল যে ফ্রিজে ভাত রাখা আছে, সব কিছু আছে, খেয়ে না। আমি খাইনি, কারণ কি বলতো সকালবেলা আমাদের খাওয়ার অভ্যাস নেই, তো এই কারণে আমি আর খাইনি। তো চা মুড়ি খেয়ে বেরিয়েছিলাম, বাবুকে ম্যাগি করে খাইয়ে দিয়েছিলাম, তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি, তার কারণ লেট করা যাবে না, বাড়িতে এসে আবার অনেক কাজ আছে। তো দুদিন তিন দিন থেকে ওরা নিজেরা নিজেরা রান্না করছে, কি খাচ্ছে না খাচ্ছে, হোটেলে খাচ্ছে। তো যাই হোক, সকাল সকাল বেরিয়ে পড়েছি, বাড়িতে এসে কাজ আছে তো ওই কারণে। তো এই দেখো আমরা কিন্তু এখন স্টেশনে চলে এসেছি, আমাদের স্টেশনে নবদ্বীপ ধাম। তো আমরা এখন ওপরে ওভারব্রিজটা পার করে তো এখন আমরা যাব হচ্ছে ওই বাড়ি চলে যাব। তো এই দেখো আমরা কিন্তু চলে এসেছি। আর সত্যি কথা বলতে বাবু এত বায়না করছিল। আর এই দেখো এখানে কিন্তু আমরা পরোটা নিয়ে এসেছি, ঠিক আছে। তো কি বলো তো মানে বাড়িতে এসে রান্না আস্তে আস্তে পুরো 12টা বেজে গেছে, ঠিক আছে। তারপরে ভাবলাম যে পরোটা নিয়ে আসি বাড়িতে, কারণ খাওয়া দাওয়া মানে করে তারপরে যা যা কাজ আছে সমস্ত কিছু করব, কারণ অনেকটা লেট হয়ে গেছে, এখন 12টা বেজে গেছে। এসে ভাত কখন বসাবো, কখন খাবো, তারপর কখন এই কাজগুলো সারবো। আর তোমরা দেখো জাস্ট একটুখানি, মানে আমি যাবার সময় আমরা রান্না করে গেছিলাম, মানে আমি রান্না করেছিলাম। এই দেখো এখানে আলু ভাজা, ডাল যেমন সেমনই পড়ে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো আর উচ্ছে ভাজা, মানে আমি যাওয়ার দিন সে করে গেছিলাম, সেটা এখনও রয়েছে। আর দেখো আমার রান্নাঘরের অবস্থাটা দেখো, ঠিক আছে। আগের দিন তাতে বিরিয়ানি খেতে সেই বিরিয়ানির থালটাও পর্যন্ত ওখানেই পড়ে রয়েছে, পরিষ্কার মানে তোলেনি। তো এই হচ্ছে অবস্থা আমাদের বাড়ি। তো সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে তারপর সব কাজ মাজ সেরে একবারে স্নান করে এসেছি। আর স্নান টান করে ঘরে উঠেছি, তারপরে দেখছি বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি নেমে গেছে। তো এই দেখো তারপর কি রান্না করবে, দেখো এখানে ডিম ভাজছি, তো দুটো ডিম এখানে একসাথে ভাজছি, ঠিক আছে। আর আমি আজকে কি রান্না করছি তোমাদের দেখাই চলো। আর এই দেখো এখানে কিন্তু লোটে মাছ করেছি, ঠিক আছে, কারণ এত বেলায় বাজারে গিয়ে কিচ্ছু পাইনি মা, কোনো মাছ পাইনি। এখানে লোটে মাছটা ছিল, তো লোটে মাছটাই নিয়ে এসছে। যেহেতু এতদিন থেকে কোনো রকমে খাওয়া হয়েছে ওদের, একটু মাছ টাছ না রান্না করলে খেলেও কেমন লাগে। তো এখানে একটু বাদাম বেটা করেছিলাম, তো বাবুকে খাইয়েছিলাম, তো আবার এখানে রয়ে গেছে। আর এই দেখো এখানে আলু সিদ্ধ সকালে দিয়েছিলাম, সকালে বলতে ওই একটা নাগাদ আমি ভাতের সঙ্গে একটা আলু দিয়েছিলাম, সেটাই মেখে রেখে দিয়েছি এখানটাতে। আর এখানে হচ্ছে ঘরে লাউ ছিল, মানে আমার রেখে মানে বাজারটা করে রেখে গেছিলো, তো সেই লাউটা তো রান্না করেনি, ওরা গিয়ে আর কেটে কুটে রান্না করবে, তো সেই লাউটাই রান্না করেছি আর ডাল, বাস আর কিচ্ছু করিনি। শুধু মা বাজার এত বেলায় গিয়ে বাজারে কিচ্ছু পায়নি, তো এই মাছটা পেয়েছি, শুধু মাছটাই নিয়ে এসে, ঘরে তো সমস্ত কিছুই ছিল, ওগুলোই রান্না করা হয়েছে।
এই দেখো লোটে মাছটা করেছি। তো কি বলবো, আর দেখো আমার হাল তো একদম নাজেহাল অবস্থা। ওখান থেকে এসে, ঠিক আছে, কোনো রকমে স্নান টান করে ঘরের সমস্ত কিছু পরিষ্কার করে আমার শোবার ঘরের বিছানা সব তুলে ঘরটা মুছলাম, মুছে সমস্ত ঝেড়ে ঠেড়ে রান্নাঘর পরিষ্কার করতে করতে আমার প্রায় 1 ঘন্টা কাছাকাছি লেগে গেছে। মানে 12টা থেকে 1টার সময় আমি স্নান টান করেছি, রান্না বসিয়েছি। তো এখন তো এই দেখো আবার সন্ধ্যাবেলায় দেখো আমার বরের আবার খেতে ইচ্ছা করছে, মানে কিছু খেতে ইচ্ছা করছে, তো কী খাওয়াবো? তো ঘরে সুজির প্যাকেট ছিল, তো ওই দেখো একটা সুজির প্যাকেট দিয়ে, মানে সুজি দিয়ে আর কি, প্যাকেট দিয়ে না সরি, সুজি দিয়ে আমি ওকে একটু ঝাল সুজি করে দিচ্ছি, কারণ ও মিষ্টি সুজি একদম পছন্দ করে না, ঠিক আছে। তো তোমরাও বানিয়েও খেয়েও ভীষণ ভালো লাগে এভাবে সুজি বানিয়ে খেতে, কারণ যারা যারা মিষ্টি সুজি পছন্দ করো না তারা এভাবে খাবে, ভালো লাগবে খেতে। আর এই দেখো রাতের খাবারে করার জন্য বসে গেছে আমার মানে শাশুড়ি মা। এখানে কুমড়ো আর বাজার থেকে নিয়ে এসেছিলো কুমড়োটা, আজকেই নিয়ে এসেছে কুমড়ো আর ওই মাছ। বললাম তোমাদের এত বেলায় কিছু পাওয়া যায়নি, ঠিক আছে। তো এই দেখো কুমড়ো মানে বটি করবে আর রুটি করবে। হ্যাঁ, তো ওই দেখো বাবু কিন্তু দাঁড়িয়ে রয়েছে, আর আমি ভাতই বসাবো, কারণ মাছ টাছ দিয়ে আমার আবার রুটি মুটি পছন্দ করি না আমি। লোটে মাছ যেহেতু আছে রাতে একটুখানি, তো ওটা দিয়ে ভাত করে খেয়ে নেবো। তো এই দেখো, আর পাশের বাড়ি এটা জেঠি, তো একটুখানি কেটে দিচ্ছে। তো
জমি চিনিস, চিনিস কি করে? জমি চিনিস কি করে? এই খোকা বাবু।
তো গাইস এই দেখো আমি কিন্তু রাতের খাবার আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি। তো চলো ভিডিওটা আজকে এ পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানো। দেখা হচ্ছে পরের দিন, গুড নাইট।